তো কোশ্চেনে কি আছে, সাতজন পুরুষ ও চারজন মহিলার মধ্য থেকে চারজনের একটি কমিটি গঠন করতে হবে। অন্তত একজন মহিলাকে নিয়ে মোট কত প্রকারের কমিটি গঠন হতে পারে? তো এখানে কোশ্চেনে আপনার যেটা বলছে যে আপনার চারজনের একটা কমিটি গঠন করতে হবে। কমিটি গঠন করতে হবে, সেখানে থাকবে চারজন, তার মধ্যে সাতজন পুরুষ এবং চারজন মহিলা আছে। তো এই চারজন মহিলার মধ্যে আবার শর্ত দিয়ে দিয়েছে একজন মহিলাকে আপনার থাকতেই হবে, চারজন কমিটির মধ্যে একজন মহিলাকে নিতেই হবে। তো এই হিসাবে আমরা সমাধান করব এখন, আপনারা সাথে থাকুন। আচ্ছা, সমাধানে দেখি যে এখানে মহিলা চারজন নিতে বলছে। হ্যাঁ, চারজনের মহিলা আছে চারজন, চারজনের মধ্যে নিতে বলছে একজনকে। তো এই হিসাবে আমরা এখানে এই যে চারজন থেকে নিলাম একজন, 4C1 যেটা, হ্যাঁ মহিলা চারজন মোট থেকে একজন, পুরুষ হচ্ছে আছে সাতজন, সাতজন থেকে তাহলে যেহেতু চারজনের কমিটি গঠন করতে বলছে, একজন মহিলাকে যেহেতু নিয়ে নিলাম তাহলে আরেকজন পুরুষ নিতে হবে, তাহলে তিনজন। সেই জন্য এই যে সাতটা পুরুষ থেকে নিলাম আমরা তিনজনকে, তাহলে 7C3। তো এটার সমাধান কীভাবে করবো, NCR যদি এটা আমরা ধরি, যেমন 4C1 ছিল, সে তোমার যে এই যে নিচে দেখেন, নিচে যেটা NCR হিসাবে নিচে করে রাখছি, এটা হচ্ছে সূত্র, যে সমাবেশ, এটা হচ্ছে আপনার মেন সূত্র যে NCR। তো NCRটাকে এটা যদি আপনি ভাঙেন তাহলে হচ্ছে উপরে n factorial, এই যে n factorial ভাগ হচ্ছে আপনার n minus r factorial আর হচ্ছে আপনার আর ফ্যাক্টোরিয়াল। তো এইটাকে আবার ফ্যাক্টোরিয়ালের যেটা নিয়ম, যেমন নিচে n factorial, n ফ্যাক্টোরিয়ালকে আপনি কীভাবে করবেন, যে n থেকে মানে যে সংখ্যাটা থাকবে ওটা থেকে এক বাদ, এভাবে এক বাদ দিতে দিতে শূন্য পর্যন্ত আসবে। এটাই হচ্ছে আপনার ফ্যাক্টোরিয়াল নিয়ম, সমাবেশের নিয়ম। যেমন এই যে আমরা একটা ধরি 7 ফ্যাক্টোরিয়াল, 7 ফ্যাক্টোরিয়ালকে যদি আমরা ভাগ করি তাহলে কত হয় 7, তারপর 7-এর কম হচ্ছে আপনার কত 6, 6-এর কম হচ্ছে 5, 5-এর কম হচ্ছে 4, 4-এর কম হচ্ছে 3, এইভাবে 1 পর্যন্ত আসছে। এটা ক্যালকুলেশন করে আসছে 5040। তো এটা হচ্ছে আপনার 7 ফ্যাক্টোরিয়াল। এটাই হচ্ছে কাজে লাগবে আপনার NCR এর এই সূত্রটা। এই অনুযায়ী কিন্তু এই যে উপরে আমরা 4C1 যেটা বা 7C3 এটা ক্যালকুলেশন করব। এই ক্যালকুলেশনে আসবে এই যে মহিলার 4C1 প্রথমে যেটা নিলাম এটার ক্যালকুলেশন আসবে এই যে মহিলা চারজন, 7C3 এটা আসবে আপনার 35। এভাবে পরে দ্বিতীয় পার্টে দেখেন, এই দ্বিতীয় পার্টে, হ্যাঁ এই দ্বিতীয় পার্টে হচ্ছে আপনার যদি দেখি 4C2, কারণ হচ্ছে কি এই যে মহিলা চারজন, চারজন থেকে এরপরে নিব দুইজন, তাহলে দুইজন থাকলে আর কমিটি কজন লাগবে দুইজন, পুরুষ থেকে নিলাম দুইজন, এই যে এটা পুরুষ থেকে নিলাম দুইজন, তাহলে 7C2, এটাও কত আসবে 6, এই যে 6, আর পুরুষের আসলো 21, দুইটা গুণ করেন 6 আর হচ্ছে 21 গুণ করলে 126। আচ্ছা, নিচের প্রসেস সেম, একই প্রসেস হবে এগুলো। নিচে তাহলে আরেকটা নিই, এই যে মহিলা 4, তো মহিলা 4 থেকে নিলাম কজন কাকে, তিনজন। পরেরটা তাহলে পুরুষকে নিলাম 7 জনের থেকে একজন, তাহলে টোটাল হচ্ছে তিনজন আর একে চারজন, চারজনের পুরো গঠন হবে। তো এটাকে সমাবেশ নিয়মে করেন, 4C3কে যদি এই যে 4C3কে এটা 4C3কে যদি এটা 4C3 এটাকে যদি ভাঙাই তাহলে এখানে আসবে এই যে 4, আর 7C1 এটাকে ভাঙাইলে আসবে 7। তো এটা গুণ করেন 4 আর 7 গুণ করলে হয় 28। তারপরে নিব মহিলাকে, আমরা চারটা মহিলাই নিব, যে 4C4 চারজনের মধ্যে চারজন নিলাম। তো কমিটিতে চারজনের মধ্যে চারজনই মহিলা নিছি, তো পুরুষ নেওয়ার কোনো অপশনে নেই আর, কারণ হচ্ছে চারটা তো নিতে বলছে, চারটা নিয়ে নিছি, তাহলে সেই জন্য পুরুষকে রাখলাম 0। এখানে এই যে 7C0, 7C0 এটা। তো এটা ক্যালকুলেশন করেন, 4C4-এর হচ্ছে আপনার আসবে 1, 7C0-তে আসতেছে 1। তো এটাকে 1 1 গুণ করলে 1। তো এখানে সর্বমোট এখন যোগ করবেন 140 যোগ 126 যোগ 100, তারপর 28, তারপর হচ্ছে 1, দুইটা যোগ করলে হবে সবগুলাই 295। তো এই 295 নিয়মে আপনি সেটা গঠন করতে পারবেন।